তৈরির কাজ। আর এই কাজের জন্য সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তহবিল থেকে দেওয়া হলো প্রায় ৬ কোটি ৩০ লক্ষ টাকার অনুমোদন। বজবজ বিধানসভা এবং ডায়মন্ড হারবার ফলতা এলাকার বহু মানুষ এই হাসপাতালে আসেন চিকিৎসার জন্য। অপারেশন থিয়েটার না থাকার কারণে বহু প্রসূতি মহিলাদের যেতে হতো কলকাতার বিভিন্ন হাসপাতালে। অনেক ক্ষেত্রে প্রসূতি মহিলাদের অ্যাম্বুলেন্স করে নিয়ে যাওয়ার সময় সন্তান প্রসব করতেন কিংবা অনেক সময় সন্তান অথবা মায়ের মৃত্যুর ঘটনাও ঘটত। সেই কথা চিন্তা করেই বজবজ ২ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি বুচান ব্যানার্জি এ বিষয়ে ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানান। এরপরেই সাংসদের উদ্যোগে প্রায় ৬ কোটি ৩২ লক্ষ টাকা অনুমোদন করা হয় লক্ষ্মীবালা দত্ত গ্রামীণ হাসপাতালে নতুন অপারেশন থিয়েটার করার জন্য। বজবজ থেকে শেখ মনির রিপোর্ট, দুয়ারে সংবাদ। আমরা সরাসরি শুনব বজবজ ২ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি কি বলছেন এ বিষয়ে।
মুচিশা যে লক্ষ্মীবালা দত্ত গ্রামীণ হাসপাতাল, সেই হাসপাতালে মানে ওটি নতুন করে করা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে, কি বলবেন এবং কত টাকা ব্যয় এটা করা হচ্ছে?
এটা দেখুন, প্রথমত আমার কাছে সব অ্যাম্বুলেন্সের যারা ড্রাইভার আছে এবং অনেক গরিব মানুষ আছে, আমি নিজেও তাদের হেল্প করেছি, পয়সা দিয়ে পাঠিয়েছি। অনেক মা, আমাদের তো এমনি এখানে নর্মাল ডেলিভারি রুম আছে, কিন্তু সিজার করার জায়গা ছিল না। অতএব দেখলো বাচ্চা হবার টাইম হয়ে গেছে, হচ্ছে না, সিজার করার জন্য তখন পাঠায়। অতএব অনেক গরিব মানুষ অটো করে যেতে যেতে তার বাচ্চাকে হারিয়েছে, আর অনেক বাচ্চা প্রসব হয়ে গেছে, অটোতে কাঁদছে, মা মারা গেছে। এই কথাটা আমি নিজে ব্যক্তিগত উদ্যোগে এলাকার মানুষের স্বার্থে, বজবজ 2 নম্বর ব্লকের স্বার্থে আমি বললাম, এটা ফলতা থেকে অনেক মানুষ আসে, বিষ্ণুপুর থেকে অনেক মানুষ আসে, বজবজের একটা অংশ থেকে মানুষ আছে, আমাদের বজবজ 2-এ প্রচুর মানুষ আছে, যারা অনেক মা, তারা এই রাস্তায় মারা গেছে। এইটা আমি নিজের ব্যক্তিগত উদ্যোগে চড়িয়ালে আমি আমাদের এমপি সাহেবকে রিকোয়েস্ট করি বা এটার জন্য ওনাকে রিকোয়েস্ট করি। উনি আমার কথাটা শুনে বলছে এরকম ব্যাপার, হ্যাঁ। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে উনি আমাকে বলবো না, আমার এলাকার বাসীর জন্য, বজবজ 2 নম্বর এলাকার মানুষের জন্য, ফলতাবাসীর জন্য, এই হসপিটালের জন্য সিমক সেন্টার ওটি, যেটা 6 কোটি 32 লাখ সামথিং একটা টাকা অনুমোদন করে দিয়েছে, কাজ শুরু হয়ে গেছে, কাজ চলছে। এর জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, আমাদের এমপিকে এলাকার বাসী দুহাত ভরে এবারে আশীর্বাদ করেছে। এইটা টাকাটা অনুমোদন হয়ে গেছে, কাজ অটোমেটিক শুরু হয়ে গেছে।
বজবজ ২ নম্বর ব্লকে যে মুচিসা হাসপাতাল, এখানে তো আগে ওটি ছিল না, এখন কি ওটি করা হচ্ছে?
হ্যাঁ, ওটি করা হচ্ছে। আমাদের বজবজ ২ নম্বর ব্লকের সভাপতি বুচাই ব্যানার্জির উদ্যোগে আমাদের অনেক দিন আশা ছিল যে একটা এখানে বাচ্চাদের সিজার করার জন্য জায়গা আসে, সেই জায়গাটা বুচাই ব্যানার্জি করে দিয়েছে। অভিষেক ব্যানার্জিকে জানানো হয়েছে, অভিষেক ব্যানার্জিকে জানাতে অভিষেক ব্যানার্জি অর্থ দান করেছে, তার উদ্যোগে আজকে ওটিটা চালু হয়েছে। না, ওটিটা না থাকলে প্রচুর মানুষের, সাধারণ মানুষের অসুবিধা হতো। এখান থেকে বেহালা ফেহালা 20 কিলোমিটার দূরে যেতে হতো, যেতে যেতে বাচ্চা নষ্ট হয়ে যেত, মাও মারা যেত অনেক সময়। সেই উদ্যোগটা নিয়ে বুচাই ব্যানার্জি আজ অভিষেক ব্যানার্জি জানানোর পরে এই ওটিটা
এখন কি ওটির কাজ শুরু হয়েছে?
কাজ শুরু হলো।
আপনার নাম?
রাজেন্দ্র জানা।